ঘুম থেকে উঠে মনে হচ্ছিল বিগ বস হাউসে চলে আসছি, কারণ এত জোরে গান বাজছিল। ভাইয়া এটা প্লে করেছে কারণ সবাই যেন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়, কারণ আমাদের প্রত্যেকটার জন্য টাইম স্লট আছে, মানে সকালে উঠতে হবে তাড়াতাড়ি, উঠে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আশেপাশটাও দেখা লাগবে, প্লাস হচ্ছে মর্নিং এনজয় করা, মর্নিং ব্রেকফাস্ট করা, অ্যান্ড then ready হয়ে বাইরে যাওয়া। আজকে আমরা সারাদিনের জন্যই বের হবো। সো এই তো রেডি হতে তো আমাদের একটু বেশি সময়ই লাগে, তবে আমরা সবাই চেষ্টা করেছি একদম সময় মতো রেডি হয়ে গাড়ির সামনে থাকতে।
এনার্জি ড্রিঙ্ক ছাড়া চলেই না, না?
একদমই না, এটা হচ্ছে রেড বুলের মতো totally.
Yeah, but is it halal?
Yeah, it is.
It's halal. Wow, so this is our first morning here. Now দেখ কি সুন্দর একটা ভিউ, লাইক ওরা সবাই উল্টা দিকে তাকায় আছে, কাউকে আর ফেস নিতে হবে।
লক করা হয়েছে তো ভালো মতো।
গত বছর আমি তানজুম ছিল সাথে, সাকিব, তারপরে সাকিবের মানে আমাদের একটা ভাগ্নে ছিল, তারপরে আমার কাজিন, কাজিনের হাজব্যান্ড, আমরা সবাই মিলে গিয়েছিলাম সাজেকে। ওখানে যাওয়ার পরে আমার যে আনন্দটা, আমার মনে হয় সারা জীবন আমি সেটা ভুলবো না, এত মজা পেয়েছিলাম। নিজের দেশে আপনি সাজেক কেন, নিজের দেশে যেখানেই যান না কেন, কি যে একটা আনন্দ তৃপ্তি পাওয়া যায়, সেটা আপনি লাখ লাখ টাকা খরচ করে ইউরোপে ঘুরলেও না সেই তৃপ্তিটা পাওয়া যায় না। এটা বলে রাখছি, হয়তো জীবনে আমি অনেক ট্রাভেল ব্লগ আপনাদের সাথে শেয়ার করবো আল্লাহ যদি বাঁচায় রাখে। তবে নিজের দেশে যে বাসার পাশে একটু ঘুরতে যাওয়ারও যে আনন্দ না, সে আনন্দটা বলে প্রকাশ করার মতো না। তারপর আমরা যেখানে যেতে পারি না সেখানকার প্রতি আমাদের বেশি আক্ষেপটা কাজ করে বা আমাদের বেশি আগ্রহ কাজ করে, মনে হয় না জানি কি আছে, আসলে তেমন কিছুই না। তবে হ্যাঁ, আল্লাহ প্রতিটা দেশকে একটা অন্যরকম সৌন্দর্য দিয়ে বানিয়েছে। এটা যেমন অনেক সৌন্দর্য, নরওয়ে অনেক সুন্দর একটা দেশ, প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর, মানুষ কম, শান্তিপ্রিয় একটা দেশ। কিন্তু ওই যে বললাম যে আপনারা যারা দেশ থেকে দেখছেন কখনোই এটা চিন্তা করবেন না যে কিছুই দেখলাম না, কিছুই পেলাম না। না, যেটা পাচ্ছেন যেটা দেখছেন অনেক বেশি, এবং সেই সময়টাকে এনজয় করেন যেটা আপনি আসলে করতে পারছেন বা আপনার হাতের কাছে আছে। যেটা করতে পারেননি, পারবেন না, সেটা চিন্তা করে জীবনটা নষ্ট করেন না, সময়টা নষ্ট করেন না। চলে আসি আমার ব্লগের ব্যাপারে। আসলে ওই যে সাজেকে গিয়েছিলাম না, তখন রাস্তাঘাটে যেখানেই থামছিলাম মামা মামা, কি যে ভয়ঙ্কর একটা জার্নি ছিল, এত জোরে গাড়ি চলছিল, ভয়ে বুক কাঁপছিল আমার। কিন্তু তারপরেও গাড়িতে চড়ছিলাম নাকি রোলার কোস্টার আসলে বুঝতে পারছিলাম না, জাস্ট শুধু দোয়া পড়েছি দোয়া পড়েছি আর কিছুই না। তবে এটা একটা অন্যরকম আনন্দ কাজ করেছে। অ্যান্ড then জঙ্গলের পেঁপে, আনারস, ও মাই গড, কীভাবে যে পাগলের মতো আমি খেয়েছি। আমার কাজিন একবার বলেই ফেললো যে আপু তুমি কি করতেছো? তা আমি বললাম যে আমি যে কি পাই না এটা তোরা বুঝবি না যতদিন পর্যন্ত না যাবি সেই সব দেশে।
তো এই তো আমরা ওখানে একটা পানোরামা ভিউ দেখলাম, তারপরে চলে আসলাম নেক্সট একটা স্পটে, এটা একটা ড্যাম। তা আমরা ওখানে গেলাম আর বারবার মিস করছিলাম যে টঙের দোকানের চাগুলো, একটু পরপর চা খাওয়া। তো এই তো আমরা আসলে গিয়েছিলাম এটা জুলাই মাসের middle of the July. So সে তখন কত আনন্দ করেছি দেখতেই পারছেন, এবং সাকিব কত খুশি যাওয়ার পরে সে মানে এত খুশিতে আত্মহারা হয়ে বউকে মাউন্টেন থেকে মানে পাহাড় থেকে ফেলেই দিতে চাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক আনন্দ করেছি। এটা একটা ড্যাম, এটা খুলে গেলে না জানি চারোপাশ একদম পানিতে ভরে যাবে। আর সুন্দর কালারগুলো দেখে আমি খুব অবাক হয়েছি, কম্বিনেশন দেখেন না, আমরা মাঝে মাঝে অবাক হই না যে ফ্যাশন ডিজাইনাররা এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন কীভাবে করে, এটাও তারা প্রকৃতি থেকেই নেয়। তো এই তো গান গেলাম, আনন্দ করলাম, বোনের সাথে সুন্দর সুন্দর ছবি তুললাম। আমরা চলে আসলাম একটা ওয়াটারফল দেখতে। একটা ঝর্ণা এতটা ভয়ঙ্কর সুন্দর হতে পারে সেটা না দেখলে বুঝতে পারতাম না। আর মানুষও সেখানে যোগ করেছে সিঁড়ি, সিঁড়ি দেওয়াতে সবাই এত সহজভাবে দেখতে পারছে। 300 সিঁড়ি 400 সিঁড়ি পার হয়ে বয়স্ক বৃদ্ধ ছোট বাচ্চা থেকে শুরু করে মা তার 2-3 মাসের বাচ্চাকে নিয়ে উঠে গেছে। ভাবা যায় মানুষ কতটা প্রকৃতিপ্রেমী। যাই হোক, আমি এখন দুই নয়নে এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করব আর এই ভ্লগটা শেয়ার করব পরবর্তী ভ্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।